Hello guys, my name is Samir Hossain, welcome to the my blog. আজকে আমরা সবাই ড্রাগন মাখা করছি, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। Next to the blog. লাল লাল ড্রাগন হয়, আমি কাটতেছি। কাট কিভাবে কাটতে হয় জানি না, তাও দেখি চেষ্টা করে। এ ওয়াও, একই হাতে এই যে সব আস্তে আস্তে এখানে রাখতেছি। কাটা শেষ হলে আমরা ময়লাগুলো এখানে ফেলে দিচ্ছি। আপনারা দেখতে থাকেন। যে আরেকটা, এদিকে ফোকাস করো নোহাদ, নোহাদ এদিকে ফোকাস করো। ড্রাগনগুলি কুচি করে করে নেবো, তাহলে ভালো হবে খেতে, নাহলে খেতে ভালো হবে ইনশাল্লাহ, সবাই খাবেন। এইভাবে কাটবো আমরা, মানে এভাবে থাকবে, কিন্তু মাঝখান দিয়ে একটু কাটটা এভাবে নিয়ে যে এভাবে দেখেন, এভাবে সুন্দর করে নিয়ে এভাবে রেখে দেবেন। আরেকটা নিয়ে নিই আমরা, যে আরেকটা এর সেম ভাবে কেটে নেবেন, নিয়ে এখানে নিয়ে এভাবে করে এভাবে করে নেবেন, এই যে চলে যাবে। বা আরেকটা ড্রাগন আছে, এটা কাইটা নিয়ে আমরা পরে আমরা আরেকটা কাটবো। যে দেখতে পাচ্ছেন, যে এভাবে ধরা মাঝখান দিয়ে এভাবে কাটতে হবে, এভাবে কাটতে হবে। দেখতে মনে কত বড় বড় ড্রাগন, একশো টাকা কেজি। তো বেড়ায় জিনিস কম দেয়, ড্রাগনটা ভালো নেই। যে ড্রাগনের সময় একটু এখান ফুটো করে নিয়ে এভাবে একটু রস পড়বে, তাও এভাবে করে নিয়ে ভিতর থেকে দিয়ে এভাবে উঠিয়ে নেবেন, নিয়ে কাটতে পারি না, তাও চেষ্টা করতেছি যেভাবে পারি।
সামির ভাই, তুমি তো শরবত বানা দিছো, এটা খামো যাবা।
কি আর এবারে শরবত নাই, দেখ এখন ডাইল্লা আমাদের একজন অতিথি আসছে, তার জন্য আমরা দেই, এই যে একটু নিয়ে নিই তার জন্য স্পেশালি একটু লবণ দিয়ে দিই একটু দিয়া।
অতিথির জন্য একটু মরিচ দিয়ে দিই ডিজাইনের জন্য, আর উপরে তো একটা ড্রাগন ভালো দেখে দিয়ে দিই।
এটা আমাকে দিয়ে আসো।
এটা থাক, সে আসুক, সে খাবে, সাথে চারজন একটা স্পেশাল। ঠিক টাকা শেষ,
গাইস দেখুন কি সুন্দর করে বানাচ্ছে তিনি, কি সুন্দর করে বানানো হয়েছে, আমাদেরকে হাসি পাচ্ছে।
অতিথির জন্য বানাইছি।
অতিথি এখনো আসেই নাই গাইস, আসবে ফোন দিছে কতক্ষণ আগে, বলছে কি আসতেছে।